সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
একটাই কথা বলবো, আজকে আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হয়েছি, বিষ্ণুপুর থেকে একটাও ভোট বিজেপি পাবে না, এটা আমরা অঙ্গীকারবদ্ধ হব।
ঠিক আছে, চো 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 চো।
এই এলাকায় একটাও যেন বিজেপি সিট না পায়, সেটাই এই জায়গা থেকে অঙ্গীকারবদ্ধ হন। কেন বলছি, দুদিন আগের অভিজ্ঞতা বলি, যেটা জেলা প্রেসিডেন্ট বললেন। আমরা ত্রিপুরা যাচ্ছি, ছোট্ট একটা কেক, কাপ কেক কিনেছিলাম। সেই কাপ কেক শুধুমাত্র নিজের পেট ভরাবো বলে কাপ কেকটা কিনেছিলাম আমি। দোষটা ছিল আমার, তিরিশ টাকার কাপ কেক, সেটাতে নজর লেগে গেল তাদের। কেন খেলাম, কেন খাওয়ালাম? তো তারা যদি ক্ষমতায় আসে, তাহলে আপনি আপনার বাড়িতে কি খাচ্ছেন, আপনার ছেলে মেয়েকে কি খাওয়াচ্ছেন, তার উপরও নজর পড়ে যাবে। বিজেপির নেতাদের অবস্থাটা হচ্ছে এইটা। তো সেই জায়গা থেকে আমাদেরকে লড়াই করতে হবে। বিজেপির নেতারা বড় বড় কথা বলে, বড় বড় ভাষণ দেয়।
আপনাকে আমি জানাই যে বীরবাহা হাঁসদা যিনি আদিবাসী সমাজ থেকে একজন মন্ত্রী হয়ে উঠে এসেছে, অবশ্যই তাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং তার শুভেচ্ছা কামনা করি। কিন্তু এর সাথে সাথেই আমার মনে হয় তিনি একজন আদিবাসী সমাজের যেহেতু মহিলা আগে এবং সমগ্র ভারতবাসীর একজন তিনি নাগরিক, তার আদিবাসী সমাজের যখন এমপি মাননীয় খগেন মুর্মু মহাশয় যখন আহত হচ্ছেন, তার নেত্রীর গুন্ডা বাহিনী যখন তাকে আহত করছেন, তাকে মেরে ফেলার চেষ্টা করছেন, সেই সম্বন্ধে তো একটা কথাও বলতে দেখলাম না, তার সমাজ নিয়ে তো একটা কথাও বলতে দেখলাম না। একজন এমপি মরণাপন্ন অবস্থায় হসপিটালে লড়ছেন আর উনি সেলিব্রেট সেলিব্রেট করছেন ত্রিপুরা ত্রিপুরাতে গিয়ে, এর জন্য ধিক্কার জানাই তাকে।
আদিবাসী সমাজের মহিলা হিসাবে অবশ্যই তাকে সম্মান জানাই, কিন্তু তার নেত্রী তৃণমূল কংগ্রেসের একজন, তিনি যেহেতু মন্ত্রী, তার জন্য তাকে ধিক্কার জানাই। তিনি আদিবাসী সমাজের হয়ে বলছেন না, ভারতবর্ষের তিনিও একজন যেহেতু মিনিস্টার এবং তারই কলিগ মনে করি আমি খগেন মুর্মু, তার সম্বন্ধেও তিনি একটা কথা বলছেন নাই। খগেন মুর্মু একজন তৃণমূল কংগ্রেসের মনোনীত নয়, he is a elected person by the people, তো সেই সম্বন্ধেও একটা কথা বলছেন না, তার জন্য আমি বীরবাহা হাঁসদাকে ধিক্কার জানাই।
জেলা সভাপতির দাবি,
জেলা সভাপতির কথা বাদ দেন, আগে তাকে বলুন তার গোষ্ঠীগুলো সামালতে। তৃণমূল কংগ্রেসের এক একটা জায়গায় চারটে পাঁচটা করে গোষ্ঠী, তাকে তো জেলা প্রেসিডেন্ট করা হয়েছে, একবারও বললো না যে আমাদের এলাকায় উন্নয়ন, আমাদের এলাকায় কি করলে ভালো হয়। তিনি শুধু গোষ্ঠী সামালছেন এখন, তাকে দায়িত্বই দেওয়া হয়েছে গোষ্ঠী সামালানোর জন্য। তৃণমূল কংগ্রেসের এক একটা জায়গায় পাঁচ থেকে ছটা করে গোষ্ঠী, সেই গোষ্ঠীগুলো আগে তার দিকে ধ্যান দিতে বলুন, তারপরে তিনি কথা বলবেন।
নাম পরিচয়।
আমার নাম স্বরূপ ঘোষ, ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা।